দর্শক বন্ধু, আমি এখন এসেছি একটা ড্রাগন বাগানে। আপনারা জেনে থাকবেন যে চুয়াডাঙ্গা জেলার অধিকাংশ জায়গায় এই ড্রাগন চাষে একটা রীতিমতো অভ্যুত্থান হয়ে গেছে। এখন ড্রাগনের মৌসুম। যেটা জানতে পেরেছি যে এই ড্রাগন যে ফুলটা ফোটে, এই ফুলটা আসা থেকে এবং এই ফুলগুলির পিছনেই ফলটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুল এসছে এবং যেটা জানতে পারলাম যে এই ফুল আসা থেকে মোটামুটি 40 দিনের মধ্যে এই ড্রাগনটা পেকে যায়। তো এই ড্রাগনটা যেটা জানতে পারলাম যে এটি একটা হাইব্রিড জাত, যেটা আমরা দেখেছি যে খুব অল্প সময়ে একটি ড্রাগনের ওজন 500 থেকে 700 গ্রাম হয়ে যায় এবং যেটি আমরা জেনেছি যে এক ধরনের হরমোন স্প্রে বা প্রয়োগ করার ফলে, যেটি অবশ্যই স্বাস্থ্যসম্মত নয়। তা আমরা চেষ্টা করব বা আমাদের আশা থাকবে যে যারা এই ফল চাষি আছেন যাতে এটাকে খাওয়ার যোগ্য করে রাখা যায়, বা যেহেতু ফল একটা আল্লাহর অশেষ নিয়ামত, এই ফলটি যাতে মানুষ বিষমুক্তভাবে এবং কোনো ধরনের কেমিক্যাল বা কৃত্রিমভাবে এর সাইজটাকে বাড়িয়ে দিয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে সেটা যাতে না করা হয়, এটা যেটা ন্যাচারাল গ্রোথ, যাতে সেই গ্রোথ অনুযায়ী সেটা বাড়তে পারে এবং মানুষ সেটাকে যাতে তৃপ্তি লাভ করতে পারে। তা প্রচুর ড্রাগন বাগান এই অত্র অঞ্চলে। আমি এখন আছি এই দর্শনা সিংনগর মানিকপুর এলাকাতে। আমি দেখলাম যে প্রতিটা গাছেই প্রচুর এরকম ফুল এসছে। এই ফুলগুলি থেকে ফল হবে, অর্থাৎ কেবল আসা শুরু হয়েছে এবং এটা যথেষ্ট পরিচর্যা নিতে হয়, খুবই সেন্সিটিভ একটা ফল। তা আমি আপনাদেরকে এখন এই বাগানটি ঘুরে দেখার চেষ্টা করবো, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। দর্শক বন্ধুরা, আমি এখন কথা বলছি এই ড্রাগন বাগানের মালিক, ওনার সাথে পরিচয় হলো আর কি। আমরা জানতে চাইবো যে উনি এই বাগানটি কতদিন ধরে করছেন এবং এই ফলের যে পরিচর্যা বা লাভ ক্ষতি হিসাবটা জানতে চাইবো। কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ।
আবু সাইদ, আপনার বাড়ি কোথায়?
সিংনগর।
সিংনগর। আচ্ছা, এই বাগানের বয়স কতদিন?
18 মাস।
18 মাস। অর্থাৎ আপনি হারভেস্টিং কয়টা করছেন এ পর্যন্ত?
আমি 5টা হারভেস্টিং করি।
5টা হারভেস্টিং করছেন। কতটুকু জমিতে এখানে বাগান করছেন?
এটা 2 বিঘা।
এখানে 2 বিঘা জমি। উনি অলরেডি এই বাগান থেকে 5 বার ফল নিয়েছে। এই জাতটা কি জাত আসলে?
এটা হাইব্রিড জাত।
হাইব্রিড জাত আর কি। তো ওই যে আমরা জানতে পারি যে বিভিন্ন ধরনের হরমোন দিয়ে যে বড় করানো হয় আর কি, আপনি কি ওই ধরনের?
না না না, এটা আমি কোনো হরমোন ব্যবহার করি না। এই দেখেন, এই হরমোন ব্যবহার করলে এই ফলগুলো এরকম লাল হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আর ফলগুলো হরমোন দিলে অনেক মোটা হবে।
আচ্ছা, না আমরা ওইটাই আমাদের বলার ছিল যে আমরা যা জানতে পেরেছি যে হরমোন দিয়ে খুব অল্প সময়ে এই ড্রাগন ফলটাকে অনেক বড় সাইজ করা হয়।
হ্যাঁ,
একটা ড্রাগনের ওজন আমরা 800, 900 বা 1000 গ্রামও দেখেছি আর কি, এবং যেটা স্বাস্থ্যসম্মত নয়।
তা ভালো লাগলো যে আপনি বললেন যে না, ন্যাচারালি যেটা হচ্ছে ওইভাবেই এই ফলটাকে আপনি বড় করতেছেন। এবং এই বাগান থেকে আপনি গত বছর যদি বলি কত টাকা ফল বিক্রি করছিলেন?
আমি 2,70,000 টাকার নতুন বাগান।
আচ্ছা, উনি এই বাগান থেকে গত বছর 2,70,000 টাকা পেয়েছেন। আপনার খরচ কেমন গেছিল?
আমার 4 লক্ষ টাকা খরচ হয়েছিল।
মানে টোটাল ইনভেস্টমেন্ট আর কি, মানে এই 18 মাসে বা যে পাঁচবারে আর কি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভে এই বছর হবে এবার।
তা আপনার তো লাভ তো হচ্ছে। আচ্ছা, অর্থাৎ উনি বলতে চাচ্ছে যে এই বাগানটা উনি এস্টাবলিশ করতে ওনার এ পর্যন্ত এই 18 মাসে 4 লক্ষ টাকা খরচ হয়েছে। গত বছর সে কিছু বিক্রি করেছে, এই বছর থেকে তার যে বিক্রিটা হবে এটা তার প্রফিট।
মুনাফাটা এই।
এবং ড্রাগন বাগানে আমাদের
বুঝেছো দর্শক?
হুম, কি বুঝিনি,
হ্যাঁ, ড্রাগনের মানে আসল সিনটা কি বুঝতে পারছো?
কি বলো তিনি?
এই সাইডে আসেন, এই সাইডে এক জায়গায় প্রচুর ফুল আছে।
চলেন,
আসো তাহলে দেখো সিনটা তুমি এক শর্টকাটে বুঝে নাও। শুরু হয়ে গেল ধরো।
শুয়ে গেল, ঠিক আছে।